বিএনপি গণমানুষের দল বা আওয়ামী লীগ গণমানুষের দল এটা কেন বলে সেটা বলতে আসছি। চোরেরা চায় কি, চোরের ডিমান্ড কি বা অপরাধীর ডিমান্ড, সে যেন স্বাধীনভাবে বা ভালোভাবে অপরাধটা করতে পারে। মানুষের ডিমান্ড অনুযায়ী, এই অঞ্চলের মানুষের ডিমান্ড অনুযায়ী কাজ করে কারা? Awami League and BNP.
সব জায়গায় কি সব খাবার চলে? কোয়ালিটি কোয়ান্টিটি দুইটা বিষয় আছে না? অনেক সময় আছে আমি কোয়ান্টিটি বেশি কিন্তু কোয়ালিটি নেই, এই পচা খাবার তো আমার চলবে না, না? তাহলে ওই কোয়ান্টিটির কোনো ভ্যালু নেই, প্রোডাকশনের কোনো ভ্যালু নেই। আবার এমন জায়গায় আপনি কোয়ালিটিফুল খাবার সেল করতে গেছেন যে ওই অঞ্চলে ওই কোয়ালিটিফুল খাবারের দামই নাই, তাহলে কি হবে বলেন? যেমন আপনি যদি বস্তি এলাকায় পুষ্টিকর খাবারের একটা প্যাকেজ নিয়ে যান, চলবে? বা নিম্ন আয়ের এলাকায়, বস্তি বললে কেমন যেন লাগে ভিতরে, হয়তো খারাপ লাগে আমার নিজেরই, বললাম নিম্ন আয়ের এলাকায় আপনি একটা কোয়ালিটি ফুল দামি খাবার নিয়ে যেতে পারবেন না, কারণ কোয়ালিটি হলেই সেটা দামি হবে। তো মাঝে মাঝে কোয়ান্টিটির উপরও নির্ভর করতে হয় যে এই মার্কেটে কি চলে। তাহলে যেই মার্কেটে যা চলে সেই মার্কেটে তা হচ্ছে গিয়া সাপ্লাই দেওয়াই তো মানে কি বলে ব্যবসায়িক স্ট্র্যাটেজি বা মার্কেটিং পলিসি, ওইটাই করি। আমার দেশে তো কোয়ালিটি ফুল পলিটিক্স চলবে না, কারণ আমরা পছন্দই করি কোয়ালিটি লেস।
আসসালামু আলাইকুম। এই যে আমরা যে বলি না যে মানে অনেক সময় হাসাহাসি করি, যদি বিএনপি বলে যে দেশ অবরোধ করে ফেলতে পারবে, ছাত্রদল যদি বলে যে তারেক রহমান সিগন্যাল দিলেই দেশ আমরা যে কোনো মুহূর্তে চাইলে অচল করে দিতে পারি, কথা কিন্তু সত্য। বিএনপি আওয়ামী লীগ মানে এই দল দুইটা তো বড় দল, আমি বললে অনেক হাসবে। এই দল দুইটা বড় দল থাকার কাহিনী হচ্ছে তারা হচ্ছে মার্কেটের ডিমান্ড বুঝে রাজনীতি করে। রাজনীতি এক প্রকার কি, এটা মার্কেটিংয়ের মতো কাজ করে। অর্থাৎ আপনি রাজনীতি করবেন, আপনি কোথায় করবেন, কোন মার্কেটে রাজনীতি করতেছেন, অর্থাৎ মার্কেট বলতে আমি বুঝাইছি কোন অঞ্চলে। হ্যাঁ, রাজনীতি তো মানুষকে নিয়ে করতে হয়। যেমন আমাদের মার্কেটের একটা কাস্টমার থাকে, ওইভাবে রাজনীতির হচ্ছে যেটা আমরা কর্মী বা সমর্থক বলে, এরকম একটা সমর্থক থাকে। আমি কোন আইডিওলজিটা অ্যাপ্লাই করলে ওই সমর্থকরা আমাকে সমর্থন করবে। তো সেম জিনিস আপনি হচ্ছে যেই অবস্থানে রাজনীতি করবেন ওই অবস্থানের হচ্ছে আপনার অ্যানালাইসিস করে ওই অবস্থানের ডিমান্ড কি, ওই সমর্থকদের ডিমান্ড কি, অর্থাৎ ওই অঞ্চলের মানুষের ডিমান্ড কি, এইভাবে রাজনীতি করতে হবে। তো সেই কাজটা হচ্ছে একমাত্র মানুষের ডিমান্ড অনুযায়ী, এই অঞ্চলের মানুষের ডিমান্ড অনুযায়ী কাজ করে কারা? Awami League and BNP. Awami League তো আর মাঠে নাই, বিএনপি। যার কারণে বিএনপি এখন একক দল, আর কোনো দল নাই যে মার্কেটে একমাত্র অধিপতি রাজনীতির মার্কেটের। কেমনে আমি একটু বুঝাই বলি। ধরেন বিএনপি আওয়ামী লীগ এই যে বড় দুইটা দল, এরা হচ্ছে মার্কেট রিসার্চ করে চলে, রাজনীতির মার্কেট আর কি। ধরেন আমি যদি কি বল ইউরোপিয়ান বা মধ্যপ্রাচ্যের রাজনীতির কথা বলেন, হ্যাঁ, ইউরোপিয়ান বাজারে যেই জিনিসটা চলে ওই জিনিসটা কি বাংলাদেশের বা এই এশিয়ান বাজারে চলবে? চলবে না। তাই হিসাব করে দেখেন ইউরোপিয়ান রাজনীতি, ধরেন ইউরোপিয়ান রাজনীতিতে ওই মার্কেটে যা চলে এই মার্কেটে তা চলবে না। তাহলে সেম জিনিস ধরেন ইউরোপীয় রেস্তোরাঁয় যা সেল হয় আমার বাংলাদেশের রেস্তোরাঁয় তা সেল হবে? মধ্যপ্রাচ্যের রেস্তোরাঁয় তা সেল হবে? হবে না। সেম মধ্যপ্রাচ্যের বাজারেও যা সেল হবে ইউরোপের বাজারেও তা সেল হবে না। কেন? তাদের চাহিদা, ডিমান্ড, পছন্দ, তাদের কালচার, ঐতিহ্য এগুলো আলাদা আলাদা। ধরেন ইউরোপিয়ান বাজারে ধরেন মেয়েদের ড্রেসের কথাই বলি, ওখানে বিকিনি বিক্রি হবে, মধ্যপ্রাচ্যের বাজারে কি বিকিনি বিক্রি হবে? হলেও কি সেটা মানে কাঙ্ক্ষিত তারাই পাবে, প্রফিট পাবে? পাবে না। আবার সেম জিনিস ইউরোপিয়ান বাজারে হচ্ছে বোরখা বা পাঞ্জাবি বিক্রি হবে না, তাই না? ইউরোপের বাজারে লুঙ্গি বিক্রি হবে না, হবে? কারণ লুঙ্গি পছন্দ করি আমরা। তাহলে এইরকম হচ্ছে, যেমন হিসাব করেন মোহাম্মদপুরের পুলিশ কাজ করে কি নিয়ে? ছিনতাইকারী মাদক নিয়ে কাজ করে, তাই না? তাহলে এরপরে ঝামেলা হয় কাদের সাথে? ওই ছিনতাইকারী মাদকদের যারা ব্যবসায়ী বা মাদক ডিলারদের সাথে ঝামেলা হয়। গুলশানের পুলিশ কি এই মাদক নিয়ে কাজ করে? বা এটাই কি তাদের মানে মেইন রিজন, মেইন ঝামেলা এটা নিয়ে হয় না? গুলশানে থাকে আমাদের যে দেশের তথাকথিত বড় লোকরা, তাদের ঝামেলা নিয়ে কাজ করে, মডার্ন উইমেনদের নিয়ে কাজ করে। হ্যাঁ, উইমেন বলবো না, উভয় জেন্ডারই, মডার্ন জেন্ডারদের নিয়ে কাজ করে। তাহলে এই যে সমাজের এই যে বিষয় বা অবস্থান ভেদে আপনার ডিমান্ড, অপরাধের ধরন বা কাজের ধরন, স্ট্র্যাটেজি, আপনার কি কাজ করবেন সেগুলো পরিবর্তনশীল। তাহলে সেম জিনিস একটা চোর কি চায়, আসছি কথায়, মূল কথায় আসছি যে এরা কেন এককভাবে রাজনীতির মাঠে, এরা মানুষ বলে না যে কি বলে জানো, বিএনপি গণমানুষের দল বা আওয়ামী লীগ গণমানুষের দল, এটা কেন বলে সেটা বলতে আসছি। তাহলে ধরেন যেমন যেটা বললাম যে শাহবাগের পুলিশ কি রাজনীতি এবং শিক্ষার্থীদের বিষয়গুলো মোকাবেলা করা লাগে, কারণ এটা হচ্ছে কি বলে রাজনৈতিক প্রোগ্রামের একটা পয়েন্ট। নিউ মার্কেটের মানুষগুলো কি করে, ব্যবসায়ীদের নিয়ে শিক্ষার্থীদের নিয়ে মোকাবেলা করে। এগুলো এরকম বিভিন্ন পজিশন ওয়াইজ আপনার হচ্ছে কাজের ধরন বা স্ট্র্যাটেজি চেঞ্জ হয় বা ডিমান্ড চেঞ্জ হয়। ডিমান্ড অনুযায়ী, অর্থাৎ যারা প্রশাসন কিংবা রাজনৈতিক জায়গায় থাকবে জনতার ডিমান্ড অনুযায়ী তারা কাজ করবে, তাই তো? চোরেরা চায় কি, চোরের ডিমান্ড কি বা অপরাধীর ডিমান্ড, সে যেন স্বাধীনভাবে বা ভালোভাবে অপরাধটা করতে পারে, তারা যেন কেউ বাধা না দেয়, তাই তো? আর ভালো মানুষের ডিমান্ড কি, যারা ভালো মানুষ তারা যেন ভালোভাবে চলতে পারে, সে যেন ওই যে ভালো পেশাটা সে বিলং করে সেটা যেন সে কি বলে কোনো নির্দ্বিধায় বিনা বাধায় সে করতে পারে। তাহলে এটা দুইটা বিষয় সাংঘর্ষিক হয়ে গেল না? হ্যাঁ, আমারে বাধা দেওয়ার জন্য তো চোর বসে আছে, তাহলে আমি চাই বা কিংবা আমি চোর, আমি চাই ভালোভাবে চুরি করতে, আর ভালো মানুষটা আমার প্রতিবেশী, সে চায় ভালোভাবে চলতে, আমার থেকে নিরাপদ থাকতে। তাহলে আমি দুইটা পক্ষের সাথে সংঘর্ষ, তাহলে সংঘর্ষের পর কি বিষয়টা হবে, যার পক্ষে মানুষ বেশি, জনবল বেশি থাকবে, সেই তো জয়ী হবে না? বিষয়টা সিম্পল না? তাহলে এত কি করে এত সহজ জিনিসটার এত কঠিন করার কি দরকার আছে? তাহলে গণমানুষের দল দুইটা হচ্ছে, তাহলে এই যে আমরা বলি বিএনপি বা আওয়ামী লীগ যে মানে খারাপ বলতে যাই নাই, তারা হচ্ছে পিপলসের পালস ধরে পলিটিক্স করতেছে। কারণ আমরা বেশিরভাগ মানুষই হচ্ছে ওই টাইপের লোক, যে যার কারণে রাজনীতিবিদরাও বাধ্য হয়ে ওই টাইপের পলিটিক্স করতেছে, যে যার যা ডিমান্ড ওই ডিমান্ড অনুযায়ী পলিটিক্স করতেছে। আমার ডিমান্ড হচ্ছে আমি ভালোভাবে এটা করতে চাই, তাহলে আমার রাজনীতিবিদরা তো সেইভাবেই পলিটিক্সটা করবে না, এটা তো স্বাভাবিক জিনিস। তাহলে এই হচ্ছে, তার মানে হচ্ছে আমার সমাজের বেশিরভাগ মানুষ যদি ভালোর পক্ষে যায়, অটোমেটেড ভালো পলিটিক্স আমার এখানে আসবে, এতে আর সমস্যা নাই। তার মানে আমাদের ডিমান্ড চেঞ্জ করতে হবে। হ্যাঁ, রাজনীতিবিদদের আমরা বলি না আপনারা পরিবর্তন হন, আপনারা পরিবর্তন, তাদের পরিবর্তন হওয়ার দরকার নেই। আমরা পরিবর্তন হলে রাজনীতিবিদ কয়জন আর আম পাবলিক কয়জন?
আম পাবলিকের ডিমান্ড গবেষণা করে তারা পলিটিক্সটা করে, তাহলে তো এত বেশি ঝামেলা করার দরকার নাই। তাহলে আম পাবলিকের ডিমান্ড সেন্স মানে রাজনৈতিক কর্মকাণ্ড সেন্স, যেটা বলছিলাম যে মোহাম্মদপুরে পুলিশ চোর নিয়ে খেলা করে, ছিনতাইকারী নিয়ে খেলা করে, শাহবাগের পুলিশ রাজনীতি নিয়ে খেলা করে। তার মানে অবস্থানের পরিবর্তন, দুইজনই পুলিশ, কিন্তু সে এক একটা বিষয় নিয়ে কাজ করতেছে বা বেশি কাজ করতেছে। তাই সেম জিনিস, আপনার অবস্থান মানে আপনার ওই সমাজের উপাদানের অবস্থান কি তা দেখতে হবে। হ্যাঁ, আমাদের ওই সমাজের হ্যাবিটটা কি, অবস্থানের হ্যাবিটটা কি, এটা পরিবর্তন হলে অটোমেটেড প্রশাসন পরিবর্তন হয়ে যাবে, রাজনীতিও পরিবর্তন হয়ে যাবে। ওকে, তাহলে পুলিশকে অভিযুক্ত করেও লাভ নেই, রাজনীতিবিদদের অভিযোগ করেও লাভ নেই। ওকে, বিএনপি আর আওয়ামী লীগই বাংলাদেশের গণমানুষের দল, কারণ বেশিরভাগ গণমানুষই তো ওই লাইনের।